সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। গত 3 মাস আগে আমি বলেছিলাম যে আসলে নির্বাচন 2026 সাল নয়, সালের শেষের দিকে নির্বাচন হতে পারে। এটা ছিল আমার একটি একেবারেই ব্যক্তিগত মতামত এবং আমার বিশ্লেষণ মতে। আজকে আমি এই বিশ্লেষণের ব্যাখ্যাটা দিচ্ছি। তখনও আমি বলেছিলাম যে বাংলাদেশের এই মুহূর্তে যে প্রেক্ষাপট, সেটা 26শে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য উপযোগী সময় নয়। তার কারণ, গত 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন। এই ক্ষমতায় থাকাকালীন অবস্থায় এই তারা যেসব অপকর্মের সাথে জড়িত হয়েছিল, বিশেষ করে গুম, খুন, আয়নাঘর সহ বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত, এই সম্পৃক্ততার কারণে কিন্তু এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ডাক এবং শেষ পর্যন্ত এক দফা দাবিতে শেখ হাসিনার পতন ঘটিয়ে ছাড়ল 5ই আগস্টে। এই গণ অভ্যুত্থানের মধ্যে এই জুলাই পুরোটা মাস ছিল অত্যন্ত বাংলাদেশের জন্য একটা আন্দোলনের মাস। সেটা 1971 সালের পর, অর্থাৎ 72-এর পর বাংলাদেশের মানুষ এরকম আন্দোলন, এরকম সংগ্রাম আর দেখেনি। তার যথেষ্ট একটি কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে এই মুহূর্ত যেই আপনার সময়টা, সেটা হচ্ছে নেটওয়ার্কিংয়ের সময়। অর্থাৎ যে আমরা ইন্টারনেটের যুগে এখন বাস করছি। ইন্টারনেট এমন একটা জিনিস যেই একটি শব্দ কিংবা একটি কথা, একটি আলোচনা, একটি মিছিল, একটি মিটিং, যে কোনো বিষয় সেকেন্ডের মাধ্যমে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সেটা কিন্তু 72-এ ছিল না, 91 সালে ছিল না, এরশাদের আমলে। এরকমভাবে এই মুহূর্তে অর্থাৎ 24 সালের যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা একেবারে মারাত্মক ধরনের একটা গণ অভ্যুত্থান। সেই অভ্যুত্থানে এই এক মাসে কিভাবে বাংলাদেশের এত বড় একটা ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগ, এবং তারা দীর্ঘ 16টি বছর ক্ষমতা থেকেছেন, তাদের পক্ষে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর, র্যাব, যৌথ বাহিনী, এই আপনার গোয়েন্দা সংস্থা, এই ডিজিএফআই এবং সকল সকল ধরনের প্রশাসনে যারা রয়েছে, প্রশাসনিক ক্ষমতা যারা রয়েছে, প্রত্যেকটি মানুষ তাদের পক্ষে ছিল। তারপরেও কেন তারা শেখ হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারল না? তার একটি যথেষ্ট কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে ইন্টারনেট।
তারপরও দেখেন, এই ইন্টারনেটটাও কিন্তু শেখ হাসিনা বন্ধ করে দিয়েছিল এই আন্দোলনের, তীব্র আন্দোলনের মুখে পড়ে। শেষ পর্যন্ত কোনো রক্ষা হয়নি। মানুষ বাঁধ ভাঙা জোয়ারের মতো একেবারেই এই আপনার যখন এই ১ আগস্টে সেদিন ছিল আপনার বাংলাদেশে এই সকল কিছু বন্ধ ছিল, ইন্টারনেট বন্ধ ছিল, অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট সব কিছু বন্ধ ছিল। ১৪৪ ধারা ভঙ্গ করে সেদিন ১১টার সময়, সকাল ১১টার সময় সারা বাংলাদেশ থেকে ঢাকা অভিমুখে যখন পদযাত্রা শুরু করলো, সাধারণ মানুষ, শিক্ষক, ছাত্র, একেবারে সকল শ্রেণী পেশার মানুষ, তখন এই বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু শেখ হাসিনাকে মিনিট সময় দিয়েছিলেন যে এই ৪০ মিনিট সময়ের মধ্যে আপনি কোথায় যাবেন, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কারণ ঢাকা সিটির যে চারটি রাজ আছে, মেন পথ রয়েছে, এই পথের মাঝামাঝি চলে এসেছে ছাত্র জনতা, গাবতলী দিয়ে জনগণ ঢুকে ফেলছে, ঢুকে যাচ্ছে, শ্যামলী পর্যন্ত চলে আসছে। আপনার আবদুল্লাপুর, এদিক দিয়ে সায়দাবাদ, যাত্রাবাড়ি, শনির আখড়া এবং এই আপনার কেরানীগঞ্জ হয়ে বাংলা বাজার, এই সরি, এই আপনার এই নয়াবাজার, এরকম সব জায়গা থেকে মানুষ যখন জড়ো হতে লাগলো এবং ৪৪ ধারা ভঙ্গ করে মানুষ যখন রাস্তায় নেমে পড়লো, ঠিক তখনই এই সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের ঘুম ভাঙলো এবং তিনি মাত্র ৪০ মিনিট সময় দিয়েছিল শেখ হাসিনা। তারপরও শেখ হাসিনা গোয়ার্তুরির কারণে সে যেতে চাচ্ছিল না কিংবা পদত্যাগ করতে চাচ্ছিল না। ঠিক তখন তার সন্তান সজীব ওয়াজেদ জয়, ছোট বোন রেহানা সহ তার যারা আত্মীয় স্বজন আছে তারা কিন্তু তাকে শেষ পর্যন্ত বাধ্য করে এই বাংলাদেশ বিমান বাহিনী মানে সেনাবাহিনীর একটি বিমান হেলিকপ্টার নিয়ে তিনি ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। আসলে তিনি যাত্রা করেছেন এককভাবে, শুধুমাত্র তার ফ্যামিলি, তার বোনকে নিয়ে। কিন্তু বাংলাদেশে প্রায় ৫ কোটি, আপনার ৪ থেকে ৫ কোটি রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ জনগণ যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, তিনি কিন্তু তাদেরকে একেবারে গঙ্গার জলে, যে ভারতের যে গঙ্গার জল, সেই জলে কিন্তু ভাসিয়ে দিয়ে গেছেন। এটা কিন্তু একেবারে নিঃসন্দেহে আমি বলতে পারি। কেন বলতে পারি? কারণ তিনি অত্যন্ত কৌশলী ছিলেন এবং অত্যন্ত দক্ষতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছেন। পরিচালনা করতে গিয়ে ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তিনি বেশ গুম, খুন, হত্যা, আয়নাঘর এরকমভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন, র্যাবকে বিতর্কিত করেছেন, পুলিশ বাহিনীকে বিতর্ক করেছেন। সকল ধরনের বাংলাদেশে যারা এদেশে জনগণকে রক্ষা করবে, বরঞ্চ তারা তার জন্য, তাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য কিন্তু তিনি এই বাংলাদেশের যে অধিকার খর্ব করেছেন এবং অধিকার বঞ্চিত করেছেন এবং তাদের প্রতিবাদ করতে গেলে সাধারণ মানুষ যখন প্রতিবাদ করেছে ঠিক তখনই কিন্তু তারা এই তাদের উপর অত্যাচার করেছে, নিপীড়ন নির্যাতন করেছে এবং গুম খুনের বিষয়গুলো উঠে এসেছে। আপনারা জানেন যে 7 মার্ডার হয়েছিল নারায়ণগঞ্জে, সেখানে এই বন্য ত্রাণমন্ত্রী মুফাজ্জল চৌধুরী মায়া, তার জামাতা ছিল র্যাবের প্রধান। এরকম বহুত ঘটনা বাংলাদেশে ঘটেছে, যদিও সেই বিচারগুলো হয়েছে সেনাবাহিনীর, অর্থাৎ র্যাব বাহিনীর, সেনাবাহিনীর যে আইন রয়েছে সেই আইনের আওতায় সেই বিচারগুলো হয়েছে, সেখানে কিন্তু কিছু করতে পারেনি। কিন্তু আজকে আমরা এই মুহূর্তে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তার পথ দেখছি। আপনারা জানেন ডিজিএফআই এর সাবেক ৫ প্রধানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হয়েছে। আজকে ১৪ জনকে গ্রেফতার করে এই আপনার সেনা হেফাজতে রাখা হয়েছে। অর্থাৎ ২৮ জন, শেখ হাসিনা সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে ২৮ জনের বিরুদ্ধে আপনার গ্রেফতারি পরোয়ানা করা হয়েছে। এই ২২শে অক্টোবরের মধ্যে আসামিদের গ্রেফতারের নির্দেশ। অভিযুক্ত ডিজিএফআই এর র্যাব ও সিটিআইবির কর্মকর্তারা, তারিক সিদ্দিকী সহ অভিযুক্ত ২৩ সেনা কর্মকর্তা, ১১ জন এখনও বহাল আপনার সেনাবাহিনীতে। আপনি ইতিমধ্যে জেনেছেন যে এখনও ১১ জন তারা সরকারি কর্মকর্তা হিসেবেই পালন করছে বাংলাদেশ সেনাবাহিনীতে। এখন বিষয়টা হচ্ছে, যদি এই ৫ই আগস্টের পর যখন ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এলেন, এরপর পর যদি এই কাজগুলো শুরু করতো এতদিনে সম্ভবত বেশ কিছুটা এগিয়ে যেত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই চাচ্ছিলেন যে সেটাকে ধীরে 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 বিচারগুলো কার্যক্রম শুরু করার। কিন্তু এই ৭ই আগস্ট অর্থাৎ ৫ই আগস্টে অন্তর্বর্তীকালীন ৫ই আগস্টে এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, ৭ই আগস্টে বিএনপি বিশাল এক জনসভা আপনার করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। এই সোহরাওয়ার্দী উদ্যানে এই জনসভা করে তারা নির্বাচন চেয়েছেন। ঠিক তখন কিন্তু বাংলাদেশের মাটি থেকে, ঢাকা সিটির যে মাটি, সেই মাটি থেকে তখনও এই শহীদের রক্তের দাগ শুকায়নি। অথচ এই বিএনপি এই নির্বাচনের দাবিতে একেবারে রাজপথ রঙিন করে ফেলেছে, রাজপথ মুখরিত করে ফেলেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার প্রেশার দেওয়া হচ্ছে, নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। অথচ এই নির্বাচনকে ঘিরে এখন যেই বর্তমান পরিস্থিতি, আপনারা জানেন যে একদিকে যেমন এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এনসিপি, যারা বর্তমানে এনসিপি গঠন করেছেন, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু বারবার বলেছে যে আমরা গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত শুধুমাত্র একটি নির্বাচনের জন্য করেছি এটা নয়, আগে সংস্কার হবে, সংবিধানের কিছু ধারা পরিবর্তন হবে, তারপর বিচার হবে, এরপর নির্বাচন হবে। অথচ বিএনপি বারবার এসব কথা বলে বিতর্কিত হয়েছেন। আপনারা জানেন বিএনপি কিন্তু এই ৫ই আগস্টের পরে তাদের নিজস্ব অপকর্মের কারণে আজকে বিএনপি কিন্তু এই বাংলাদেশের জনগণ থেকে বেশ কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু বাংলাদেশের প্রথম বৃহত্তম একটি দলের মধ্যে একজন। এই প্রথম যদিও আওয়ামী লীগ, কিন্তু এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত, এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর কিন্তু বিএনপি, এই আমি মনে করেছিলাম, আমি আমার ব্যক্তিগতভাবে, যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখনই হবে বিএনপি মিনিমাম ২৫০ আসন পেয়ে তারা জয়লাভ করবে। কিন্তু ঘটনাটা কিন্তু একেবারে ভিন্ন। এই মুহূর্তে যদি রাজনৈতিক বিশ্লেষণের সঠিক কথাটা বলতে হয়, এই বিশ্লেষণ করতে হয় এবং আনুষঙ্গিক বিষয়গুলোকে নিয়ে চিন্তা ভাবনা করে যদি সঠিক কথাটা বলতে হয়, সত্যি কথাটা বলতে হয় এবং বিশ্লেষণধর্মী কথা বলতে হয়, সেটা হচ্ছে এখন বর্তমানে জামায়াতে ইসলামী বাংলাদেশের সাথে বিএনপি মাঠ পর্যায়ে কোনো প্রকারেই তারা কাছেও ঘেঁষতে পারবে না বিএনপি। তার কারণ আপনারা দেখেন, একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন ৯ তারিখে হয়েছে, ১৩ তারিখে হয়েছে জাকসু নির্বাচন, ঠিক এর ২৫ তারিখে হয়েছে গকসু নির্বাচন। ডাকসু নির্বাচনে বিএনপি একটি আসনও পায়নি, জাকসু নির্বাচনে বিএনপি একটি আসনও পায়নি, গকসু নির্বাচনেও একটি আসনও পায়নি। এর মানে হচ্ছে জনগণ কিছুটা তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এই প্রত্যাখ্যানের জন্য কিন্তু জনগণ দোষী নয়, দোষী বিএনপি একমাত্র নিজে, তাদের নেতাকর্মীরা। তারা সেই কন্ট্রোলিং পাওয়ারটা করতে পারেনি। তারেক রহমান বারবার বিদেশ থেকে ভার্চুয়াল বক্তব্য দিচ্ছে। এই আমাকে একদিন এক সাংবাদিক বলছিল যে ভাই, বিদেশ থেকে বউ কন্ট্রোল করা যায় না, আর শেখ তারেক রহমান বিদেশ থেকে বাংলাদেশের মানুষকে কন্ট্রোল করার চেষ্টা করছে। এর চাইতে নির্বুদ্ধিতা, নির্বোধ কোনো নেতা হতে পারে না। কথা কিন্তু সত্য। তার কারণ তারেক রহমান একজন সুযোগ্য নেতা, জাতীয়তাবাদী ছাত্র আপনার বিএনপির, জাতীয়তাবাদী দল বিএনপির। যদিও তার রাজনৈতিক জীবনে খুব বেশি অবদান নেই বাংলাদেশের, তার কারণ তিনি বাংলাদেশে এই পর্যন্ত কোনোদিন কোনো এলাকার মেম্বার, চেয়ারম্যান কিংবা কোনো রকম বড় ধরনের পোস্টেও ছিল না। বাবার অধিকার সূত্রে, মায়ের অধিকার সূত্রে বিএনপির বর্তমানে আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, শুধু এতটুকুই। যে।
যেহেতু একটা লন্ডনে কাটিয়ে দিয়েছেন, যখন আন্দোলন করার কথা ছিল সেই সময়টা তিনি এই বাংলাদেশের বাহিরে অবস্থান করছেন। যখন আন্দোলন করার কথা ছিল তখন তিনি আন্দোলন করেনি, তখন তিনি এই তার মায়ের ক্ষমতা তখন ছিল 96 পর্যন্ত। এই বিষয়গুলোকে 2006 পর্যন্ত এই বিষয়গুলোকে যদি আমরা এই আপনার বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে এখন বর্তমানে যেভাবে ডিজিএফআই এর সাবেক ৫ সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এবং র্যাবের বিরুদ্ধে অভিযোগ, এই সব কিছু কন্ট্রোল করে এগুলিকে বিচার বিশ্লেষণ করে কিংবা এই আপনার ডাকসু জাকসু এবং গকসু নির্বাচনের ফলাফলের ভিত্তিতে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা এবং দেশের মানুষের যে এখন বর্তমানে পরিস্থিতি সব কিছু মিলে আমার মনে হচ্ছে যে দেশে একটা বিশৃঙ্খলার, খুব দ্রুতই একটা বিশৃঙ্খলা লাগতে যাচ্ছে। আর এই বিশৃঙ্খলা যখন দেখা দিবে ঠিক তখনই কিন্তু নির্বাচনটা শুধুমাত্র যে ২৬ সাল তা নয়, আমি মনে করি ২৯ সালেও নির্বাচন সম্ভব নয় যদি সমস্ত বিচার আপনার আওয়ামী লীগ সরকারের বিচার, অপরাধের সাথে যারা সম্পৃক্ত তাদের বিচার হবে, সংস্কার হবে, তারপর আপনার যে সংবিধানের কিছু ধারা পরিবর্তন হবে, সব কিছু, এই সব কিছু সমাধানের পর যদি মনে করে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, এনসিপি, আপনার নাগরিক ঐক্য, সকল দলের নেতাকর্মীরা যদি বসে ঐক্যমতের মাধ্যমে এক মতে না পৌঁছায়, একদিকে যেমন এখন বর্তমানে পিআর পদ্ধতি আর পুরান পদ্ধতি, এই দুইটি পদ্ধতি নিয়ে কিন্তু এখনও কিন্তু আপনার বিতর্ক রয়েছে। আমি মনে করি যে এই মুহূর্তে নির্বাচন হলে বোঝা যাবে যে কার দৌড় কতটুকু। এই পিআর পদ্ধতিতেও কিন্তু আলোচনা চলছে। সর্বমোট কথা হচ্ছে বাংলাদেশ যতদিন পর্যন্ত স্থিতিশীল না আসবে, রাজনীতিতে ঐক্যমত না আসবে, রাজনীতিতে এই আপনার যে অন্ধকারাচ্ছন্ন যে বিষয়গুলো, এগুলো থেকে যদি যতদিন পর্যন্ত রেহাই না পাওয়া যাবে, সবাই একসাথে বসে আলোচনার মাধ্যমে একটি সুস্থ নির্বাচন, স্বাভাবিক নির্বাচন এবং নিরপেক্ষ নির্বাচন যতদিন পর্যন্ত না হবে অতদিন পর্যন্ত আমার মনে হয় না বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আর ২৬ সাল নয়, ২৯ সালের শেষের দিকে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, নিশ্চিত থাকেন। আর যদি ২৬ সাল নির্বাচন হয় তাও আমাদের কোনো সমস্যা নেই, আমরা মোস্ট welcome জানাবো ২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।